গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পরে প্রথম ও প্রধানতম কাজ ছিল এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আমরা দেখতে পারলাম সরকার সে দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থান পরবর্তী দেশের বিভিন্ন জায়গায় যখন চাঁদাবাজি দখলদারিত্ব হয়ে আসছিল, আমরা রাজপথে প্রতিবাদ করার পরেও প্রশাসনের কোনো ভূমিকা আমরা দেখতে পাই নাই। তার ফলশ্রুতি গতকাল মিটফোর্ড হসপিটালের সামনে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। এ কেমন বর্বরতা! আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে অতি বিনয়ের সাথে বলতে চাই, আপনি আপনার নেতা কর্মীদের লাগাম টেনে ধরুন, আপনি আপনার ক্ষুধার্ত নেতা কর্মীদের থামান, না হয় পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেতা কর্মীদের যে পরিণতি হয়েছিল, আপনার নেতা কর্মীদের অতি শীঘ্রই সেই পরিণতি হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, দুই হাজারের অধিক ছাত্র জনতার রক্তে অর্জিত এই সোনার বাংলায় কোন নব্য ফেসিবাদ, দখলবাজ, চাঁদাবাজের জায়গা দেওয়া হবে না, হবে।